তো হাই গাইস, কী খবর সবার? তো আমি আসলাম নতুন একটা video নিয়ে। এই video তে আমি আমার খামারের বেসিক কিছু বলতে পারেন অবস্থা বা বেসিক কিছু আপডেট দিব। সো ফার্স্টে আমি শুরু করতেছি আমার video অলওয়েজ বন্টিনেট দিয়ে শুরু করতেছি। সো এখানে আছে বন্টিনেট, একটু আগেই এটা মিটিং করলো। আর আমি এখানে কিন্তু যদিও এখানে তিনটা খাঁচা আছে, তিনটা খাঁচায় মশারি দেওয়ার কথা, তো আমি এখানে দুটা দিছি আর বাকি দুটা এখানে দিছি। মানে আমার কাছে চারটা খাঁচার মশারি ছিল, তো আমি এভাবে ভাগ করে দিছি, কারণ এখানে তো মশারি দেওয়া লাগবে গাইস। এখানে কিন্তু ব্রিডিং সেকশন লক্ষা আছে, শার্টিন আছে, এখানে কিন্তু দেওয়াই লাগবে। আর আপনারা যারা খাঁচায় পালেন তারা অবশ্যই মশারি দেবেন বা কয়েল দেবেন। মূল কথা মশা থেকে কবুতর দূরে রাখবেন, যত দূরে রাখবেন তত ভালো। তো এখানে আছে বন্টিনেট, বন্টিনেট একটু আর মিটিং করলো। এই যে দেখুন নরের অবস্থা দেখুন ভাই, এটা খুব শীঘ্রই ডিম দিয়ে দেবে, খুব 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 শীঘ্রই। তারপর আছে এখানে আমাদের সোয়াচন্দন, সোয়াচন্দন খুব ভালো এক, এই দেখেন এর পা আটকে গেছে, ওকে, তো বের হয়ে গেছে। তারপর এখানে আছে পাকিস্তানি, পাকিস্তানি ডিম দিয়ে দেবে। তো এখানে ভাই তিন জোড়া আছে, তিন জোড়াই খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে। তারপরে এখানে আছে, আমি দেখাইছি আপনাদের, এখানে লক্ষা আছে, লক্ষা আছে, শাটিন আছে। আমি এখন আর এদের ডিস্টার্ব না করি। তারপরে এখানে আছে আমাদের হাউস pigeon, হাউস pigeon এরা খুব বেশি দিন নাই ভাই, এরা কয়েকদিনের অতিথি মাত্র। তারপরে এখানে আছে যে আমাদের সোয়াচন্দন, সোয়াচন্দন একটা ঘরের বাচ্চা, 5 পরে পড়ছে, এবার 6 পরে উঠবে। তারপরে এটা হচ্ছে যে মাদি, এটা কিন্তু মিটিং করতেছে না, মাদি মিটিংয়ের জন্য খুব চেষ্টা করতেছে, কিন্তু নর মিটিং করতেছে না, কারণ করবেও না ভাই, কারণ এখানে মিটিং করার এখনও উপযোগী হয় না। এই যে এপাশে পাকিস্তানি এখনই মিটিং করলো। তো যাই হোক, তো এখানে নটটার বেসিক্যালি কাহিনী হয়েছে যে 5 পরে পড়ছে, মিটিং করে 7 পরের ওপর গেলে। তো এখনও এটার এখনও 2 থেকে 3 সপ্তাহ সময় লাগবে, 2-3 সপ্তাহ বেশি বললাম, 2 সপ্তাহ সর্বোচ্চ। তারপরে এখানে যে লক্ষার কাহিনীটা আমি বলি, লক্ষা ছিল এই খাঁচায়, এই খাঁচা থেকে লক্ষার কিন্তু ডিম নষ্ট হয়ে গেছিলো, আমি ডিমগুলো সরাই দিয়েছি, হারিয়েও দিইনি। তো লক্ষা করছে কি, আমি যখন এদের লক্ষা আর লাহোরিকে খুলে আমি ছাড়ে দিই, লাহোরি এখানে একটু আগে এখানে গ্রিড খাইলো, গ্রিড খেয়ে গেল ওপরে, ওপরে বসলো। আর এরাই করলো কি, মা এই যে নর, নর মাদির এত শাসন করে ভাই, ডিম দিবে। তো এরা ঘুরে আইসা ঢুকছে লাহোরি খাঁচায়। কেন ঢুকছে লাহোরি খাঁচায়? কিন্তু এই যে দেখেন গাইছে হাড়ি আছে, এদের দরকার হাড়ি, কারণ এরা ডিম দেবে। দেখুন দেখুন, এদের দরকার হাড়ি, কারণ এরা ডিম দেবে। তো এই জন্য ঢুকে গেছে লাহোরি খাঁচায়, কারণ এদের খাঁচায় ডিমই নেই। তো এদের এখন বের করা একটু চাপ হয়ে গেছে। তো আমি এদের বের করবো না, খাঁচাটাই চেঞ্জ করে দেবো। এই লাহোরিদের ঢুকাবো এটাই, আর এটা এখানে থাক। তো আমি এখানে হাঁড়ি দিয়ে দিই। ওকে, that's it. তো এই হচ্ছে আমাদের খামারের মোটামুটি মোটামুটি বলতে পারেন আপডেট। এখন কবুতর বেশি অবশ্য নাই, কারণ শীতের ভিতর কবুতরের বাচ্চা আমি ঠিকমতো তুলতে পারি নাই। এবার ইনশাল্লাহ হবে, কারণ গরম চলে গেছে। আর বলতে গেলে সব কিছুই মোটামুটি ঠিক আছে, ইনশাল্লাহ এবার বাচ্চা উঠবে। তো এদিকে অনেক কাজ আছে ভাই, এদিকে আমাদের ফ্লাইং কবুতর তুলবো, এদিকে আরও অনেক কাজ আছে, এদিকে আমরা নেট দিয়ে পাখি তুলবো। বর্তমানে এখানে আমি মুরগি রেখে দিছি। দেখুন আমাদের মুরগিগুলো কত বড় আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে মুরগি ঘর আমি নিজে আপাতত একটা বানাইছি। এটা মুরগি ভাই খুব বেশি দিন হচ্ছে না, 15 দিন। দেখেন ভাই কী রকম সাইজ হয়ে গেছে, জাম্বো সাইজ হয়ে গেছে। তো এই ছিল আজকের video. নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। আর আমরা অনেক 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 প্ল্যান আছে, তো এগুলো আস্তে আস্তে আমরা করবো। So bye bye.